থাকবো না খো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে, দেশ হতে তার দেশান্তরে ছুটছে তারা কেমন করে। বন্ধুগণ, ঘরে আবদ্ধ ছিলাম, ভালো লাগেনি, ছুটে এসেছি আমার ছাদের, বাসার ছাদের উপরে মুক্ত আবহাওয়া গ্রহণ করব বলে, মুক্ত বাতাস গ্রহণ করব বলে। বন্ধুগণ, আপনাদের মায়ায়, আপনাদের ভালোবাসায়, আপনাদের মহব্বতে ওই তো আপনাদের সাথে ভাগাভাগি করার জন্যে তাই তো এই কন্টেন্ট তৈরি করার জন্য প্রস্তুত করলাম।